বাজরিগার পাখি ডিম পাড়ার আগে কি কি খাওয়াবেন? গ্রো লাইফের আজকের এপিসোডটি নিউ অ্যাডাল্ট বাজরিগার পাখির রুটিন নিয়ে। আসলে পাখি ডিম পাড়ার আগে কেমন রুটিন ফলো করলে আপনার পাখিগুলো দ্রুততার সাথে ডিম বাচ্চা উৎপাদন করতে পারবে এবং কোন কোন খাবারগুলো খাওয়ালে তারা দ্রুত ডিম বাচ্চা করতে উদ্বুদ্ধ হবে, আপনার পাখির ডিম দেওয়ার আগে মানে সেমি অ্যাডাল্ট বা অ্যাডাল্ট নতুন পাখির খাবার রুটিন কি, এটা নিয়ে বিস্তারিত বলবো। এই রুটিন ফলো করতে পারলে আশা করি আপনার পাখিগুলো মাসখানেকের মধ্যে ডিম বাচ্চা দেওয়া শুরু করবে। আসুন শুরু করি। Number 1, egg food. Egg food কিভাবে খাওয়াবেন? অনেকেই মনে করে পাখিকে হয়তোবা সারা বছর এগ ফুড খাওয়ানো ভালো, কিন্তু সত্যিকার অর্থে এগ ফুডের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি থাকে ডিম পাড়ার আগ দিয়ে এবং ডিম পাড়ার সময়টাতে। প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন পর্যন্ত এগ ফুড এ সময় পাখিকে খেতে দিতে হয়। এই এগ ফুড পাখির প্রোটিনের চাহিদা পূরণ করে, ডিম গঠনে সহায়তা করে এবং ডিম পাড়াতে পাখিকে উদ্বুদ্ধ করে। কিন্তু বাচ্চা থাকা অবস্থায় এই এগ ফুড পাখির পেট খারাপের কারণ হতে পারে। এটা পেট খারাপের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাছাড়া বাচ্চা হওয়ার পর এগ ফুড বেশি খাওয়ানোর ফলে পায়খানা নরম হয়ে যায়, হাড়ির মধ্যে স্যাঁতসেঁতে পরিবেশ সৃষ্টি হয় এবং বাচ্চা অসুখ বিসুখে মরতে পারে। এজন্য যখন আপনার পাখির বাচ্চা ফুটে যাবে তখন থেকে এগ ফুড সপ্তাহে একদিনের বেশি দেয়া যাবে না। এ সময় সফট ফুড খাওয়াতে হবে এগ ফুডের বদলে। সফট ফুড নিয়ে আরেকদিন আলাদাভাবে বিস্তারিত কথা বলবো। আজকে আমরা এই ভিডিওটাতে মূলত আলোচনা করব আপনার পাখি ডিম পাড়ার আগে তাদের রুটিন কিভাবে মেনটেন করতে হবে। আপনাদের মধ্যে অনেকেই মনে করেন যে এগ ফুড হয়তো বা বাজার থেকে কিনে এনেই পাখিকে খাওয়াতে হয়, কিন্তু এই ধারণাটা ভুল। আমরা এই প্যাকেটজাত এগ ফুডগুলো বিক্রি করি ঠিক, কিন্তু আসলে এইটার থেকে ভালো হচ্ছে পাখিকে মুরগির ডিম বা কোয়েল পাখির ডিম দিয়ে কিছু শাকসবজি মিক্স করে বাড়িতে এগ ফুড তৈরি করে বানানো। জিনিসটা টাটকা থাকে এবং পাখির জন্য বেশ উপকারী। তবে যাদের হাতে সময় কম থাকে এবং রেগুলার এত কিছু মেনটেন করতে পারেন না বা পাখির পরিমাণ একেবারে কম, 1-2 জোড়া, তারা রেডিমেড কিনে এটা ঝামেলা ছাড়া খাওয়াতে পারেন। আমার সাথে যোগাযোগ করতে ফেসবুকে যুক্ত হয়ে যান। আমাদের ফেসবুক পেজে লিঙ্ক প্রথম কমেন্টে দেয়া থাকবে। Number 2, cattle fish bone. একটা নতুন পাখি ডিম পাড়ার জন্য ডিম গঠনে সবচেয়ে জরুরি উপাদান হচ্ছে ক্যালসিয়াম। আর এই ক্যালসিয়ামের সবচেয়ে বড় ন্যাচারাল এবং প্রয়োজনীয় সোর্স হচ্ছে এই ক্যাটেল ফিশ বোন। অনেকেই এটা খাওয়ানোর নিয়ম জানেন না বা এটা কয়দিন খাওয়াতে হয় নতুন একজোড়া পাখিকে সে ব্যাপারে রুটিন জানেন না। দেখুন, এটা গরমের দিনে সপ্তাহে 2 দিন খাঁচার ভেতর বেঁধে রাখবেন আর শীতের দিনে সারা সপ্তাহ সবসময় খাঁচার ভিতর বেঁধে রাখবেন। এই জিনিসটা সত্যিকার অর্থে পাখি খুব অল্প পরিমাণে খায়, যা পাখির ডিম গঠন করতে সাহায্য করে। তাই 6 ইঞ্চি সাইজের একটা ক্যাটেল ফিশ বোন ব্যবহার করলে এটা একজোড়া পাখির জন্য মোটামুটি 20 দিন থেকে 1 মাস চলে যায়। এছাড়া যাদের পাখির ডিমের খোসা হয় না, ডিম পাড়ার পর ডিমের খোসা পাতলা হচ্ছে বা ভেঙে যাচ্ছে, তারা এই ক্যাটেল ফিশগুলো ব্যবহার করলে আপনার পাখির ডিমের খোসা শক্ত হবে এবং আপনার পাখির ডিমের উর্বরতার হার বাড়বে।
আমাদের কাছে পর্যাপ্ত ক্যাটেল ফিশ বোন আছে, এগুলো আমরা 30 টাকা 50 টাকা এরকম সাইজ অনুযায়ী পিস হিসেবে এবং ওজন হিসেবেও সেল করি। যদি আপনার প্রয়োজন হয় আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই জন্য ফেসবুকে যুক্ত হয়ে আমাকে মেসেজ করুন। আরও গুরুত্বপূর্ণ বেশ কিছু কথা আছে, ভিডিওটি স্কিপ করবেন না। নাম্বার 3, খাবার দেওয়ার নিয়ম। আমি খেয়াল করে দেখেছি অনেক মানুষ আছে যাদের ধারণা পাখিকে দিনে আলাদাভাবে কয়েকবার খাবার দিতে হয়। এই ধারণাটা কিন্তু ভুল। পাখির খাঁচার ভেতর খাবার সবসময় দিয়ে রাখতে হবে, সে তার প্রয়োজন মতো এই খাবারগুলো খাবে। কিন্তু খাবার যদি ময়লা থাকে তাহলে আবার গলায় ক্যাঙ্কারের সম্ভাবনা থাকে, আর একটা অল্প বয়স্ক পাখি যদি একবার ক্যাঙ্কারে আক্রান্ত হয়ে যায় তবে সেটাকে দিয়ে আর ডিম বাচ্চা করানো যায় না। তাই নতুন অ্যাডাল্ট পাখিকে এক সবজির পাশাপাশি সঠিক মানের তৈরি সিড মিক্স খাওয়ান। কখনো কখনো নতুন নিউ অ্যাডাল্ট পাখিগুলো এগ ফুড এবং শাকসবজিতে অভ্যস্ত থাকে না, এজন্য পাখির সিড মিক্সের পাত্রটিকে সারা রাত বাইরে বের করে রাখবেন। এরপর যখন সকালবেলা পাখির ক্ষুধা লাগবে তখন আপনি এগ ফুড এবং শাকসবজির মধ্যে অল্প কিছু সিড মিক্স ছিটিয়ে এইটা পাখিকে খেতে দিন। তবে এই এগ ফুড এবং শাকসবজি বেশি খেলে সমস্যা হলো এগুলো পেট খারাপ হয়, তাই অতিরিক্ত খাওয়াবেন না, অল্প অল্প খাওয়াবেন। আমার পরিচিত একজন আছে, তার ছোটখাটো একটা পাখির খামার। একবার কোনো একটা কাজে বাইরে ছিল সে, আর তার ছোট ভাই পাখিগুলোকে টানা 7 দিন নিম পাতা খাইয়েছে। এতে তার পুরো খামার ধ্বংসের মুখে পড়ে এবং বেশ কিছু পাখি পেট খারাপ ও অসুস্থ হয়ে পড়ে। সবশেষ যে আপডেট আমার কাছে আছে তাতেও পাখিগুলো অসুস্থই ছিল, এখনো সুস্থ হয়নি। তাই এগুলো খাওয়ানোর সময় সাবধান হওয়ার অনুরোধ করছি। সপ্তাহে 2 দিনের বেশি বা সর্বোচ্চ 3 দিনের বেশি কোনোভাবেই দেয়া যাবে না। বাচ্চা থাকলে এগ ফুড এবং শাকসবজি একদিন দেয়া যেতে পারে। এছাড়া পাখিকে উন্নত মানের সিড মিক্স না খাওয়ালে পর্যাপ্ত পুষ্টি চাহিদা পূরণ হয় না এবং ডিম পারে না। পাখির প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণের জন্য আমাদের ব্রিডিং ফর্মুলা মেনে তৈরি খাবারটি ব্যবহার করুন। এজন্য আমাদের সাথে যোগাযোগ করতে ফেসবুক পেজে কন্ট্যাক্ট করুন, আর উপরের নাম্বারটিতেও কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই এবং ফোন নাম্বারও এটাই। নাম্বার 4, হার্ব, তুলসী, পুদিনা এবং ছোলা। আসলে একটা পাখির ডিম বাচ্চা করার জন্য বা সেমি অ্যাডাল্ট অবস্থা থেকে একটা পাখি ডিম পেড়ে সেই বাচ্চাগুলো ফোটানোর জন্য তাদের বডিতে পর্যাপ্ত পরিমাণ ভালো ইমিউনিটি থাকা প্রয়োজন এবং পাখির স্বাস্থ্য সুরক্ষার দিকটা আপনাকে দেখতে হবে। এজন্য seed mix, egg food, cattle fish, mineral block এই সব কিছুর পাশাপাশি তাদেরকে কিছু হার্বাল জিনিস খাওয়ানো উচিত। হার্বাল মানে আমি কোনো ওষুধের কথা বলছি না, আপনারা জানেন আমি কোনো ওষুধ সাজেস্ট করি না, অত্যন্ত প্রয়োজন ছাড়া ওষুধের কথা আমি বলি না। তো হার্বের মধ্যে আপনারা মূলত তুলসীটা ব্যবহার করতে পারেন, এটা পর্যাপ্ত মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা আপনার পাখিগুলোর ইমিউনিটিকে ভালো রাখে, তারা কোনো রোগে আক্রান্ত হয় না এবং এটা তাদের ডিম বাচ্চা করাতে সহায়ক হিসেবে কাজ করে। তাছাড়া অনেক সময় দেখা যায় যে পাখির কিন্তু অল্প স্বল্প রোগ টোগ হয় বা ইনফেকশন হয় শরীরে, অথবা ঠান্ডা, জ্বর ইত্যাদি ইত্যাদি সমস্যা দেখা যায়। তুলসী এবং পুদিনা বা এই ধরনের হার্বাল জিনিসগুলো, হার্বগুলো আপনার পাখির জন্য যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু তাদের এই সমস্ত রোগবালাই থেকে আপনি ন্যাচারালি ঠিক করতে পারছেন, আপনাকে আর ডাক্তারের কাছে নিতে হচ্ছে না বা আলাদা কোনো ওষুধের প্রয়োজন পড়ছে না। তাই আমি বলবো আপনারা আপনাদের পাখিগুলোর জন্য হার্ব হিসাবে তুলসী, পুদিনা এগুলো ব্যবহার করুন। এছাড়া বাজিগারের জন্য মাল্টিভিটামিন বা ভিটামিনের অভাব পূরণ করতে আরও একটা পাতা খুব ভালো কাজ করে, সেটা হলো সজনে পাতা। এই সজনে পাতা যদি আপনি সংগ্রহ করতে পারেন, তবে এটা আপনার পাখিকে সপ্তাহে একদিন দুই দিন করে খাওয়ালে এটা তাদের ভিটামিনের অভাব হতে দেবে না। এবং যখন আপনি এই সমস্ত কিছুর রুটিনটা সপ্তাহে ডিম না পাড়া অবস্থায়, মানে ডিম পাড়ার আগে 2 থেকে 3 দিন পর্যন্ত এগ ফুড এবং বিভিন্ন শাকসবজি এবং ডিম পাড়ার পর একদিন দুই দিন এগ ফুড, এই জিনিসগুলো যদি মেনটেন করেন, তাদের যদি হার্ব, তুলসী, পুদিনা এই সমস্ত জিনিসগুলো খাওয়ান আর তাদের যদি পরিষ্কার সিড মিক্সগুলো খাওয়ান, সবচেয়ে বড় বিষয় হচ্ছে পরিষ্কার সিড মিক্স এবং এটা ব্রিডিং ফর্মুলা মেনে তৈরি কিনা, যদি সেখানে সঠিক অনুপাতে ধান এবং অন্যান্য উপকরণের মিক্সচারটা অ্যাকুরেট হয়, কোনো কিছু অতিরিক্ত কম বেশি না হয়, তাহলে কিন্তু পাখির ডিম বাচ্চা করাতে অনেক বেশি সহায়ক হয়।